Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে আসছে সেটা হলো চিকেন বিরিয়ানি। আমি বিরিয়ানিটা খুব সহজভাবে রান্না করার চেষ্টা করেছি, আশা করছি আপনারা উপকৃত হবেন। আজকে বিরিয়ানিটা আমি ব্রয়লার মুরগি দিয়ে করব, সেজন্য আমি প্রথমে মাংসটাকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বিরিয়ানিতে যা যা মশলা লাগে সব উপকরণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি এখানে আদা রসুন পেস্ট দুই চামচ করে। এখন দিয়ে দেব আমি এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি আমি টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব এখানে রাঁধুনির বিরিয়ানির যে মশলাটা আছে তা থেকে আমি তিন চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। অনেকক্ষণ কষলিয়ে কষলিয়ে মাখিয়ে তারপর এটা এক সাইডে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে আমি এখানে হাফ কেজি পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি, এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে তিন চারবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে চালটা ধোয়া আমার শেষ। এখন আমি এটা একটা সাইডে রেখে দিয়ে মূল রান্নায় চলে যাব। আমি প্রথমে এখানে একটি পাতিল চুলায় গরম করতে দিয়েছি। এখন তার ভিতরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে তিনটা এলাচ আর দুইটা দুই টুকরো দারচিনি দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নেব। এই যে দেখেন ভাজা আমার হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে ঢাকনা দিয়ে দিয়ে মাংসটাকে কষাবো। আমি এখানে মাংসটা ভেজে নেই নাই, সেজন্য আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নেব। এখন আমি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচামরিচ, আর দিয়ে দেবো এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে বেশ খানিকটা কিশমিশ। এখন আমি মাংসটাকে আবার ভালো মতো কষিয়ে দিয়ে দিয়েছি একটু ঢাকনা। এই যে দেখেন মাংসটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ পরিমাণে দুধ। আমি এখানে কোনো পানি ইউজ করব না, আজকে দুধ দিয়েই এই মাংসটা রান্না করব। আমি দশ থেকে পনেরো মিনিট অফ ক্যামেরায় মাংসটা রান্না করে নিয়েছি। দেখা যায় যে সব দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তখন আপনাদের দেখতে অনেক বিরক্ত লাগবে। এখন আমি মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। ভাইয়ারা, আপুরা, আপনারা যে যেথা থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। এই যে মাংসটা আমার উঠানো শেষ। আমি এখন ওই মশলার ভিতরেই দিয়ে দিচ্ছি চালগুলো। চালটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব।
আমি একটু পাঁচ থেকে দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ দুধ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে যতটুকু চাল নিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিটের মতো রান্না করব। এই যে দশ মিনিট পরে একটু হালকা হালকা পানি থাকবে, তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো। মাংসটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন মেশানো আমার শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সাত আটটা কাঁচামরিচ। তারপর দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দিচ্ছি আবার এখানে আরও কয়েকটা কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল, সামান্য একটু গোলাপ জল দিবেন। আর দেবো একটু কেওড়া জল। এখন দিয়ে দিচ্ছি আমি একটু গুঁড়া দুধ উপর থেকে। এই দুধটা দেওয়ার জন্য কিন্তু এই দুধটা দেওয়ার জন্য কিন্তু বিরিয়ানিটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা যারা এখনও এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন আমি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য এটাকে দমে রাখবো, তখনই আমার হয়ে যাবে। এই যে দেখেন আমার বিরিয়ানিটা এখন একদম রেডি। এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে। দেখেন এই বিরিয়ানিটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু খেতে ভীষণই মজা লাগে। দেখেন আমার পোলাওটা কত ঝরঝরে হয়েছে। এখন বিরিয়ানিটাকে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আজকে বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।